গত মঙ্গলবারের দুপুরের ঘটনা ঘটে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় ছবি বেলুড়ে রুদ্রমূর্তি গঙ্গার। কোনো মতে বেঁচে ফিরলেন যাত্রীরা। বেলুড় থেকে দক্ষিণেশ্বর যাওয়ার লঞ্চ ছেড়েছিল। কিছুক্ষণ চলার পর হঠাৎ উথাল পাতাল হতে শুরু করে গঙ্গা। লঞ্চ পুরো ভর্তি ছিল। যাত্রীরা ছুটোছুটি শুরু করেন, ভয়ে ঈশ্বরকেও ডাকতেও শুরু করেন অনেকে। পরিস্থিতি ক্রমেই ভয়াবহ আকার নেয়। লঞ্চের দুলুনিতে অনেক যাত্রী বমি করে ফেলেন। তীরে নামার পরও কাঁপতে থাকেন অনেক যাত্রী। এমনকি অনেকেরই একদিন পরও আতঙ্ক পুরোপুরি কাটেনি বলে জানিয়েছেন। কারোর বক্তব্য, এই ঘটনা আজীবন মনে থাকবে।
দাদা, গত মঙ্গলবার আপনি তো জল নিতে এসেছেন জানতে পারলাম, এসে কি দেখলেন?
হুম। আমি গত মঙ্গলবার দিন আমি গঙ্গার জল আনতে আসি, এসে দেখি সেই সময় বেলুড় মঠ থেকে স্টিমার আসছিলো যাত্রী বোঝাই এসে দক্ষিণেশ্বর দিকে যাচ্ছিল। হঠাৎ করে বানটা এসে যায়। এর বানটার এতটাই ইয়ে ছিল যার জলের গতি পুরো অনেক উঁচু, আর তখন স্টিমারটাও সেই ওই উঁচুতে উঠে পড়েছে। ওরা উঁচুতে উঠছে আর নামছে, মানে নামছে আর উঠছে। আমি খুব আতঙ্কিত হয়ে উঠলাম যে হয়তো স্টিমারটি হয়তো ডুবে যাবে, কিন্তু দেখলাম যে ওই ওরকম দৃশ্য বোধহয় আমি আমার এতটা বড় হয়েছি কিন্তু আমি ওই দৃশ্য আমি দেখিনি। যেভাবে বানটা যত হাইট, যত জলের হাইট হয়েছে তার থেকে সেরকম হাইটে তুলে নিয়েছে স্টিমারটাকে। একবার নামছে একবার উঠছে, আর যাত্রীরা পুরো দোল খাচ্ছে। মানে জীবন যে কোনো সময় দুর্ঘটনা মানে তো মানে সাংঘাতিক দুর্ঘটনা হতো, কিন্তু পরে জানতে পারলাম যে দুর্ঘটনার হাত থেকে কিন্তু মানে আমাদের যে স্টিমারের যিনি চালক পুরো যাত্রী বোঝাই এই স্টিমারটি সমস্তকে মানে বিপজ্জনক থেকে মানে মুক্ত করেছে এবং সবাই সুরক্ষা সুরক্ষিত মানে রয়েছে।
যে কোনো সময় বড় দুর্ঘটনা হতে পারে।
আর এবং এই বড় সড়ো দুর্ঘটনা থেকে মানে মা গঙ্গাই রক্ষা করে। এটা আমি সত্যি আতঙ্কিত হয়েছিলাম, কিন্তু এখন আমি পেয়ে হচ্ছে যে মানে কি বলবো, মানে আমার খুব মানে শান্তি লাগছে যে এতগুলো যাত্রী যে যেভাবে স্টিমারটি মানে যে যিনি চালক ছিলেন যেভাবে বাঁচিয়ে নিয়ে এসে আবার পাড়ে নিয়ে গিয়ে তাদেরকে পৌঁছে দিয়েছে, আমি খুবই মানে কি বলবো মানে আমার খুব দিক দিয়ে আমি বলবো শান্তি পেয়েছি এবং সাকসেসফুল সাকসেসফুল মানে যিনি চালিয়ে মানে চালক যিনি এটাকে রক্ষা করেছে।
শান্তি পেয়েছেন আজ।
তাই আমার নাম তপন সাধুকা, আমি এরকম সাধারণ একজন মানে যাত্রী যে আমি এরকম গঙ্গা জল আনতে, হ্যাঁ এই এই স্থানে এই মানে এই এলাকারই বাসিন্দা, এখানেই থাকি।
আপনার নাম? গঙ্গার পাড়ের বাসিন্দা।
আমি গঙ্গা জল আনতে এসেই এই দৃশ্য আমি দেখতে পাই এবং এই দৃশ্য মানে ভয়ানক দৃশ্য ছিল, যেখান থেকে যাত্রীরা আজকে সুরক্ষিত আছে।